ওহো মোর ভাবি রে হে ভাবি, পীড়িত যদি করবার চাবো ছাড়ো ভাবি তুমি বাপ হো মামরে রে, আরো ছাড়ো ভাবি এ দেশের বহজ সহতে রে যে, আরো ছাড়ো ভাবি এ দেশের বহজ সহতে রে। ওহো প্রাণ ভাবি রে ভাবি, কোন ঘাটে বা রাইলাম পাবো খেওয়া ঘাটে ভাবি নাই কহলাও রে যে, খেওয়া নিরে ধরা খাইছে বনে যে বাহাগে রে যে, খেওয়া নিরে ধরা খাইছে বনে যে বাহাগে রে। ওহো প্রাণ ভাবি রে ভাবি, প্রীতি যদি করবার চাও ছাড়ো ভাবি তুমি বাপ হো মাও রে, আরো ছাড়ো তুমি এ দেশের বহজ সহতে রে যে, আরো ছাড়ো ভাবি এ দেশের বহজ সহতে রে। ওহো প্রাণ ভাবি রে ভাবি, মাটির মহানান বটার পাইকয়র নারীর মানান ভাবি তেলাহার কাকই রে যে, পুরুষের মানান ভাবি নাঙলার গো রে যে, পুরুষের মানান ভাবি নাঙলার গো রে। ওহো প্রাণ ভাবি রে ভাবি, জমি নষ্ট সামা ঘাসে নারী নষ্ট ভাবি নদীর ঘাটে রে যে, পুরুষ নষ্ট ভাবি শহরে বাজা যাহা রে রে যে, পুরুষ নষ্ট ভাবি শহরে বাজা যাহা রে রে।
ও প্রাণ ভাবি রে ভাবি, যে করিবে আমায় পার, দান করিব ভাবি গলার হার রে, দান করিব ভাবি এ সোনার জয় বহন রে, এপার হতে দান করিব সোনার জয় বোন রে। ও প্রাণ ভাবি রে ভাবি।